আমার মা বোনেরা সবাইকে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, মেজর হাফিজ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। সবাই আসছেন আজকে প্রতিটা এলাকায় এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সবাই ভোট চাইছেন ধানের শীষের প্রচারণায়, ধানের শীষের প্রচারণায় ভোট চাইছেন। আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা মেজর হাফিজকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমরা ধানের শীষে ভোট দিলে আমাদের কি লাভ, মা বোনরা একটু বুঝেন। এই যে আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের জন্য ফ্যামিলি কার্ড একটি উদ্যোগ নিয়েছেন। সারা বাংলাদেশ ব্যাপী প্রতিটি ঘরে ঘরে মা বোনদের একটি ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে, যাতে প্রতি মাসে 2 থেকে 2,500 টাকা বাবদ দেওয়া হবে, যেটা প্রতিটি পরিবার সচ্ছলভাবে চলতে পারবে এবং মা বোন সবাইকে নিয়ে সুখ এবং সমৃদ্ধভাবে জীবনযাপন করতে পারবে। এবং আরেকটি কার্ড দেওয়া হয়েছে আমাদের ভাইদের জন্য, এটা হচ্ছে একটি কৃষি কার্ড। যারা কৃষি কাজ করেন খেতে খামারে, এই কৃষি কার্ড দিয়ে আমরা প্রতি মাসে বীজ গম হতে শুরু করে আমরা সরকারি যত অনুদান আছে সব কিছু আমরা পাবো এবং হচ্ছে আমরা ঘর এবং মা বোন যারা আছে সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। আমরা সবাই ধানের শীষে ভোট দিব তো ইনশাল্লাহ? 12 তারিখ সবাই ভোট দিব ইনশাল্লাহ। হাফিজ ভাইকে আমরা সবাই জয়যুক্ত করবো তো? 12 তারিখ সারাদিন হাফিজ ভাইকে ভোট দিন। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।